একবার কালেমায়ে তৈয়বা পড়বা, উপরে একটা ঠিকানা তৈরি হবে, আবার পড়বা, আবার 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 তৈরি হবে। আমার কাছে না একটা ঘর বানাও, সুবহানাল্লাহ বলো। আমার কাছে একটা ঠিকানা বানাও, আমার কাছে কি বানাও? দেখবেন এখানে একজন বাড়ি লক্ষ্মীপুর, এখানে চাকরি করে অনেক বছর, তো বন্ধুরা তাকে কি বলে, দোস্ত মাধবপুর একটা ঠিকানাই বানায় ফেল। বলে কি বলে না? হুবহু যেন এভাবে আল্লাহ বলে, এই শোনো, আমার কাছে যেহেতু তোকে আসতেই হবে এবং কোটি কোটি বছর থাকতেই হবে, এখানে একটা ঘর বানা, এখানে একটা কি বানা, ঠিকানা বানা। এই জন্য তো ফেরাউনের স্ত্রী কি দোয়া করছিল, ইবনি লি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে না আপনার কাছে আমার একটা ঘর বানায় দেন। আচ্ছা কি দোয়াটা করছিল? আল্লাহ জান্নাতে আপনার কাছে আমার একটা কি বানায় দেন, ঘর বানায় দেন। এই জন্য একবার কালেমায়ে তৈয়বা জান্নাতে একটা ঘর, আবার ফজরের নামাজ জান্নাতে আরেকটা ঘর, আবার জোহর নামাজ জান্নাতে আরেকটা ঠিকানা, আবার আসরের নামাজ আবার ঠিকানা, আবার মাগরিব আবার ঠিকানা, আবার এশা আবার ঠিকানা, আবার ফজর আবার ঠিকানা, আবার জোহর আবার ঠিকানা, আবার আসর আবার ঠিকানা, আবার মাগরিব আবার ঠিকানা। এই আবার আবার কোন পর্যন্ত? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মউত পর্যন্ত। এখন থেকে মউত পর্যন্ত প্রতিটা সেকেন্ড তুমি এখানে ঘর বানাও। এখানে কি বানাও বলেন? এখানে তুমি ঘর বানাও। ব্যস্ত থাকবা কাজে, আজান হলে ছুটে আসবা নামাজে, নামাজ শেষে ফিরে যাবা কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকবা আমাকে, সফল আমি করে দিব তোমাকে। কি সহজ না কঠিন বলো তো? আচ্ছা কি সুন্দর ফর্মুলা, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য কত সুন্দর ফর্মুলা, লাআল্লাকুম তুফলিহুন। তাহলে আমি কি শিখলাম বলেন? কাজ, নামাজ, জিকির। আবার বলেন, শুধু খায় ঘুমায় বাচ্চা দেয়, এটা হলো গরু আর ছাগলের কাজ। শুধু কাজ করে, শুধু কাজ করে, এটা হলো ইহুদ আর নাসারার কাজ। কাজের ফাঁকে ফাঁকে নামাজ পড়ে, নামাজ পড়ে আবার কাজ করে, কাজের ফাঁকে ফাঁকে জিকির করে, এটা হলো মুমিনের কাজ। হ্যাঁ? গরু আর ছাগল কি করে? আপনার নাই একবারে কথা খুব দেখছি দেখছি মানে। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বলেন কাজ, আবার বলেন কাজ, নামাজ, কাজ, জিকির, শেষ, ডিউটি শেষ।